আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শব্দবাজির দাপাদাপি, চকলেট বোমা ফাটানো নিয়ে বচসা। এক যুবক প্রতিবাদ করায় তার স্ত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠল। চকলেট বোমা ফাটানো নিয়ে বচসা, আর তা থেকেই রক্তাক্ত কাণ্ড সোনারপুরে। স্বামীকে বাঁচাতে এগিয়ে আসায় গৃহবধূর উপর ঝাঁপিয়ে পড়ে প্রতিবেশীরা। রাস্তায় ফেলে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠল। থানায় জানাতে গেলে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে বলেও দাবি নির্যাতিতার পরিবারের।
আমার বাড়ির সামনেই আমার বাড়ি লাগোয়া উম, মানে আহ, রাস্তা, তো রাস্তার ধারে আমার আহ, স্কুটিটা চার্জে দেওয়া ছিল। তো সেখানে ইলেকট্রিক দেওয়া ছিল চার্জে। তো আমার জামাই আহ, উম, ওরা বাজি ফাটাচ্ছিল, আমাদের বাড়ি লাগোয়া কিছু লোকজন, একটা ফ্যামিলির লোকজন, ওরা ছজন সাতজন ছিল দলে। তো এবারে ওরা বাজি ফাটাচ্ছে দেখে ও বেরিয়ে গিয়ে বললো যে দিদিভাই এখানে ফাটিও না, একটু দূরের দিকে ফাটাও, আমার গাড়িটা এখানে চার্জে দেওয়া আছে, বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে। তখন বলছে না, আমরা এখানেই ফাটাবো, আমরা এখানে সরবো না। তখন ওই একটা দুটো কথা বলতে বলতে ওর পায়ে একটা বাজির এ এসে টুকরো এসে লাগে, হ্যাঁ চকলেট বোমা টুকরো এসে লাগে। তো সেক্ষেত্রে ছেলেটার পায়ে একটু ইনজুরি হয়েছে। তারপরে যথারীতি ওর মাথাটা গরম হয়ে গেছে, ও এবার বলেছে যে এম, কেন করবে, কি ব্যাপার, এইসব নিয়ে ওদের সাথে বচসা হয়। তখন মেয়ে বাড়িতেই ছিল, ও বেরিয়ে যায়, গিয়ে দেখে যে ওর হাজবেন্ডের সাথে গন্ডগোল হচ্ছে। তারপরে উম, ও গন্ডগোল হচ্ছে দেখে ও ভিডিও রেকর্ডিং করছিল, হ্যাঁ পুরো রেকর্ড করতে চাইছিল আর কি, যে ঘটনাটা কি। তারপরে রেকর্ডিংটা অফ করে দেওয়ার জন্য ওরা ছজন মিলে মেয়েকে চেপে ধরে, হ্যাঁ ওকে মারধরও করেছে, হ্যাঁ উল্টোপাল্টা গালিগালাজ দিয়েছে। ফ্যামিলির যে দুজন পুরুষ ছিল তারাও ওর সাথে নোংরা আচরণ করেছে। বাড়ির মহিলারা তো চারজনে মিলে মেরেছে মেরেছে। তারপরে ওর ওর যে মেয়েটার যে পলি চক্রবর্তী, ওর যে উম, মানে উম, জেঠু, বড় জেঠু নিজেকে পুলিশ বলে পরিচয় দেয়। উনি অ্যাকচুয়ালি হাবিলদার পোস্টেই ছিলেন, উনি বহু বছর আগে রিটায়ার করে গেছেন। হ্যাঁ ওই ভয় দেখিয়ে সবাইকে মোটামুটি উম, পাড়ায় ভয় দেখায় আর কি। সেই ভয়টা উম মেয়েকে দেখাতে চেয়েছিল, তো মেয়ে তো জানে বিষয়গুলো কি। তা যাই হোক, এবারে উম, মেয়ে রেকর্ড করছে দেখে ওর কাছ থেকে ফোনটা কেড়ে নেয়, নিয়ে ওকে খুব মারধর করে, চুলের মুঠি ধরে শুইয়ে দিয়ে মারধর তো করেছে, উল্টোপাল্টা ওর সাথে প্রাইভেট পার্টে হাত দিয়ে উল্টোপাল্টা আচরণ করেছে।
বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ওই গৃহবধূ। এখনো পর্যন্ত কেউ গ্রেফতার না হওয়ায় ক্ষোভে ফুঁসছে এলাকা। স্থানীয়দের অভিযোগ, মূল অভিযুক্ত দীর্ঘদিন ধরেই বেপরোয়া আচরণ করে আসছে, তাই অভিযুক্তের গ্রেপ্তারের দাবি জানান তারা।
কেননা এখন সত্যি কথা বলতে পুলিশ মানেই তো সেই নেতা মন্ত্রীর হাতে।
তো আমি সেটা চাইছি না। আমরা গরিবদের জন্য আমাদের কিছু নেই, সবই তো বড় লোকদের জন্য। তো আমরা তো খুবই মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমাদের জন্য কিছু হবে না আমি জানি। তবুও বলছি, মিডিয়া যদি সবাইকে একটুখানি এইটা এই ঘটনাটাকে হাইলাইট করে, মানে ওর মাকেও কাজে বেরোতে হয়, থাকে না, ওর হাজব্যান্ডও থাকে না, উডবি হাজব্যান্ড বলুন বা হাজব্যান্ড what ever, ও কাজে বেরিয়ে যায়, মেয়েটা একা থাকে, যে কোনো দিন তো।
কি বলবেন, রাজ্য জুড়ে কা মানে কি চলছে নারীদের উপর, মহিলাদের উপর?
হ্যাঁ, এটা তো চলছে, এটা তো না রাজ্য জুড়ে এটা হচ্ছেই, এবং সেটাই আর মিডিয়া সামনে আসে আমি জানি, কিন্তু তারপরেও তো দেখি লাস্ট অফ অল শেষ পর্যন্ত সব চাপা পড়ে যায়। আমি চাপা দেওয়াটা একদমই চাই না, যেন এটার তীব্র প্রতিবাদও হোক এবং সেবং সেভাবে এরমভাবেই ইলাবোরেট হোক এই মিডিয়াতে, যাতে বাধ্য হয় যে সবাই এই যে ব্যাপারটাকে নিয়ে ভাবতে, এবং পুলিশরাও যাতে চিন্তা ভাবনা করে। জানি না কালকের ওরা থানায় যাওয়ার পর পুলিশরা কি বলেছে না বলেছে, আমি তো সামনে স্পটে তখন ছিলাম না। পুলিশদের কি,
আচ্ছা, চারদিকে এরকম মহিলা ধর্ষণ হচ্ছে, নির্যাতিতা হচ্ছে, এটা মানে এরপর আপ- এখন দেখছি আপনাদের পাড়ার আম, এক মেয়ে হয়েছে।
এটা তো সব পাড়ারই গল্প। আমাদের দুহাত দূরে কদমতলায় দুদিন আগে এরকম আগে একটা ঘটনা হয়।
কেন এটা কেন হচ্ছে, কেন এটা কি কারোর?
বিকৃত মস্তিষ্ক ছাড়া আর কিছু বলবো না। এটা।
কি ঘটেছিল গতকাল রাতে শুনুন আক্রান্ত যুবক ও তার স্ত্রী কি জানালেন।
কাল রাত সাড়ে নটার সময় যখন আমি রাস্তায় বেরোই তখন দেখি যে আমার হাজবেন্ডকে উদ্দেশ্য করে চকলেট বোম ওর গায়ে ছোড়া হচ্ছে এবং ওর পা থেকে রীতিমতো রক্ত পড়ছে। তো আমি সেই জিনিসটা প্রতিবাদ করাতে পলি চক্রবর্তী এবং তার বাড়ির সদস্যরা আমার ওপরে চড়াও হয় এবং আমি সেটা প্রমাণ রাখার জন্য আমার ফোনটা যখন ভিডিও রেকর্ড করতে নিয়ে যাই, আমার ফোনটা প্রথমত কেড়ে নেওয়া হয়। আমি তাও যতটুকু পেরেছি রেকর্ড করেছি এবং ওর জেঠু যিনি ছিলেন উনি নিজেকে পুলিশ বলে দাবি করছেন এবং বলছেন যে যদি আমি এই এই বিষয়ে আর কিছু করি, কোনো স্টেপ নিই আমাকে মারধরের পরে, তাহলে ওনারা দেখে নেবেন পরে এবং আমার বাড়িতে ছেলে ঢুকিয়ে দেওয়া হবে। এবং।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।